Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিও খুবই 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 ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে আমি যা যা দেখাচ্ছি এগুলো কিন্তু প্রচুর ব্লাউজের ডিজাইন আছে, ফিটিংস থেকে শুরু করে এ টু জেড আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এবারে ভাবছেন না এগুলো কারা তৈরি করেছে, এগুলো সব অনলাইন ব্যাচের স্টুডেন্টরা তৈরি করেছে। আপনারা প্রচুর কমেন্ট করেন যে দিদি ভাই অনলাইন ব্যাচে যারা ভর্তি হয় তারা কিভাবে ড্রেস তৈরি করছে, আপনারা পিকচার পাঠান, আমরা দেখবো, তাহলে সুবিধা হয়। তো এগুলো কিন্তু সব অনলাইন ব্যাচের স্টুডেন্টরা করেছে। কেমন কি ফিনিশিং হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্ট প্রত্যেকের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখানে back side, front side A to Z দেখিয়েছি, আর এখানে যেগুলো দেখিয়েছি এটা তো কয়েকটা মাত্র পিকচার দেখিয়েছি, এইরকম প্রচুর পিকচার আছে, প্রচুর পিকচার যেগুলো দেখিয়ে শেষ হবে না। আর ম্যাক্সিমাম অনেকেই আছে যারা নর্মালি গায়ে না পরে ফেলে পিকচার পাঠায়, সেগুলো তো দেখাইনি, এগুলো পরে যারা যারা পাঠিয়েছি সবারটা দেখাচ্ছি, কিন্তু হিউজ পিকচার আছে যেগুলো এখনো দেখাতে পারিনি। এখানে আমি শুধু ব্লাউজ দেখাচ্ছি, অনেক সময় অনেক ড্রেস হয়, সব দেখাবো, কিন্তু তার আগে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে। নতুন কিন্তু অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা আগস্টের পাঁচ তারিখ থেকে হচ্ছে। মেয়েদের এ টু জেড সবকিছু শেখানো হচ্ছে, ব্লাউজ থেকে শুরু করে kameez, gown, frock A to Z থাকছে। আর মাত্র ফিস আছে দু হাজার টাকা, তিন মাসের ক্লাস হবে। এখনো যদি আপনি ওয়েট করতে থাকেন যে না পরে ভর্তি হবো, তাহলে আমি বলবো কিন্তু আপনি ওয়েটই করে যাবেন, আপনিও কিন্তু এরকম সুন্দর সুন্দর ড্রেস তৈরি করতে পারবেন অনলাইনে ক্লাস করে। তো এখনো অপেক্ষা না করে ঝটপট ভর্তি হয়ে যান। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সব্যসাচী ব্লাউজ করেছে, কত ভালো ফিনিশিং হয়েছে, কত সুন্দর হয়েছে। এটাও একটা সব্যসাচী ব্লাউজ। আর এই নাম্বারে কল করে আপনারা ডিটেলসে জেনে নিতে পারেন কবে থেকে ক্লাস হচ্ছে, কি কি বারে ক্লাস হচ্ছে, পুরোটাই কিন্তু অনলাইন ক্লাস হবে। প্লিজ কেউ অফলাইনের জন্য তো ফোন করবেন না, যারা অনলাইন ক্লাস করতে চান প্লিজ অনলাইনের জন্য ফোন করবেন। আর এখানে কত বড় ডিপ পিট ব্লাউজ করছে, তার সত্ত্বেও দেখুন কাঁধ খুলে একদমই কিন্তু পড়ছে। তো আপনারাও যদি চান এইরকম সুন্দর সুন্দর ব্লাউজ, সুন্দর সুন্দর ড্রেস আপনারা তৈরি করতে, পারফেক্ট ফিটিংস, আর্মহোল থেকে শুরু করে পুর থেকে শুরু করে কাঁধ খুলে পড়ে যাচ্ছে, এত বড় পিঠ পরার সত্ত্বেও কাঁধ কিন্তু খুলে পড়বে না, এইরকমটা আপনারা চাইলেও কিন্তু আপনারা করতে পারেন। তো ঝটপট এই ব্যাচে আপনাকে ভর্তি হতেই হবে, মাত্র দু হাজার টাকায় তিন মাসের ক্লাস হচ্ছে, পুরোটা অনলাইন। তো আর কি চাইছেন, ঝটপট ফোন করে নিন। আর কেমন হয়েছে সব কটা ফিটিংস অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আরো প্রচুর পিকচার আছে যেগুলো আপনাদের সাথে পরবর্তীকালে আমি অবশ্যই শেয়ার করব। টাটা।